বিবর্তনবাদ বা theory of evolution এই শব্দটা শুনলে চট করে আপনার মাথায় charles darwin শব্দটা চলে আসে। আর এটা আসার কারণটা খুবই স্বাভাবিক। স্কুল কলেজের পাঠ্যপুস্তক থেকে আমরা অলরেডি জানি যে চার্লস ডারউইনের হাত ধরে বিবর্তনবাদের যাত্রা শুরু হয় বা থিওরি অফ ইভলিউশনের যাত্রা শুরু হয় এবং উনি হচ্ছেন থিওরি অফ ইভলিউশনের জনক। বাট কি হবে যদি আমি আপনাদেরকে বলি যে চার্লস ডারউইনেরও প্রায় হাজার বছর আগে মুসলিম বিজ্ঞানীরা বিবর্তনবাদ নিয়ে গবেষণা করেছেন এবং পরীক্ষালব্ধ অনেক প্রমাণ পৃথিবীর সামনে উপস্থাপন করেছেন বইয়ের মাধ্যমে। শুনতে হয়তো একটু অবাক লাগছে, বাট আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আমি আপনাদেরকে আজকে কোনো গাল গল্প, রূপকথা বা কোনো ষড়যন্ত্র তত্ত্বের কথা বলবো না। ইতিহাসের আলোকে বইয়ের রেফারেন্স সহ আমি আপনাদেরকে বুঝায় বলবো যে কিভাবে মুসলিম বিজ্ঞানীরাই প্রথম theory of evolution বা বিবর্তনবাদ নিয়ে কাজ করেন এবং চার্লস ডারউইনেরও প্রায় হাজার বছর আগে বিবর্তনবাদ সম্পর্কে পৃথিবীতে মানুষজনকে ধারণা দেন। বাট পুরো ভিডিওতে যাওয়ার আগে দুইটা বিষয় একটু আপনাদেরকে বলে রাখি। প্রথমটা হচ্ছে যে বিবর্তনবাদে ভুল কি সঠিক, এটাতে আপনি বিশ্বাস করবেন কি করবেন না, এইটা বোঝানো আমার এই ভিডিওর উদ্দেশ্য না। আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে যে আমার ইউটিউব অ্যানালিটিক্সের তথ্য অনুযায়ী মাত্র ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট আমার অডিয়েন্সের মধ্যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, বাকি নাইনটি ফাইভ পার্সেন্টই বলা যায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই। তো এই ভিডিওটা দেখতে দেখতে আপনারা একটু কষ্ট করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। চলেন এবার মূল আলোচনায় যাওয়া যাক। সাধারণত বিজ্ঞানের বিভিন্ন শাখায় যেমন পদার্থ, রসায়ন, চিকিৎসাবিদ্যা, জ্যোতির্বিদ্যা, সমাজবিদ্যা, দর্শন, এই সমস্ত ক্ষেত্রে মুসলিম বিজ্ঞানীদের অবদান নিয়ে কথা বলতে আমরা মুসলিমরা খুবই পছন্দ করি, উৎসাহ নিয়ে কথা বলি। বাট বিবর্তনবাদ বিষয়টা যখন সামনে আসে তখন আমরা এক ধরনের অস্বস্তি বোধ করতে থাকি এবং সেখানে নিজেদের অবদান দূরে থাক, এর সঙ্গে যে আমাদের কোনো সম্পর্ক আছে এই কথাটা আমরা সাধারণত বলতে চাই না। কারণটাও খুবই স্বাভাবিক, কারণ বিবর্তনবাদের যে কনসেপ্টটা এটা আমাদের ইসলামের যে সৃষ্টিতত্ত্ব বা থিওরি অফ ক্রিয়েশন আছে তার সঙ্গে ম্যাচ করে না, বরং পরস্পর বিরোধী অবস্থানে চলে যায়। বাট ইন্টারেস্টিংলি চার্লস ডারউইনেরও প্রায় হাজার বছর আগে অর্থাৎ নবম শতকে মুসলিম দুইজন বিজ্ঞানী, প্রথম জনের নাম আল জাহিজ, অন্যজনের নাম ইবনে খালদুন, এই দুইজন বিবর্তনবাদ নিয়ে গবেষণা করেন এবং বেশ বড় সড়ো কিছু বইও লেখেন। তো তাদেরকে নিয়েই আমরা এই ভিডিওতে আলোচনা করব। শুধু তাই না, চার্লস ডারউইনের সঙ্গে তাদের গবেষণার কি কি মিল রয়েছে এবং চার্লস ডারউইনের আগেই কিভাবে তারা বিবর্তনবাদ সম্পর্কে বেশ পরিষ্কার একটা ধারণা দিয়েছেন, ওইটা আমাদের আলোচ্য ভিডিওর বিষয় হবে। তো যে দুইজন বিজ্ঞানী এই জিনিসটা নিয়ে কাজ করেন, একজন হলেন আল জাহিজ, অন্যজন হলেন ইবনে খালদুন। তাদের কাজের সঙ্গে চার্লস ডারউইনের একটা তুলনা চলেন সবার আগে করি। পুরো বিষয়টাকে তুলনা করার আগে চলেন চার্লস ডারউইনের থিওরি অফ evolution কোথা থেকে এলো এবং এটা বেসিকটা একটু ক্লিয়ার হয়ে নেই। চার্লস ডারউইনের থিওরি অফ বিষয়টা মাথায় আসে আঠারোশো পঁয়ত্রিশ সালের দিকে। তিনি আঠারোশো একত্রিশ সালে ইংল্যান্ড থেকে বর্তমান ইকুয়েডরের সমুদ্র তীর থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জ নামে একটা দ্বীপপুঞ্জে যান, যে দ্বীপটা জনবসতি থেকে প্রায় এক হাজার কিলোমিটার দূরে এবং এখানে সচরাচর মানুষের পা পড়ে না এরকম একটা দ্বীপ, যার ফলে এখানে এমন অদ্ভুত অদ্ভুত প্রাণী আছে যেগুলি আমাদের নোন ওয়ার্ল্ডে বা সাধারণ পরিচিত জগতের মধ্যে আমরা দেখতে পাই না। এই প্রাণীদের ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে মূলত charles darwin Galapagos দ্বীপপুঞ্জে যান এবং গিয়ে কিছু ইন্টারেস্টিং জিনিস অবজার্ভ করেন। বিশেষ করে একটা পাখি তার চোখে পড়ে, পাখিটার নাম হচ্ছে ফিঞ্চ পাখি। এবং এই গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের ভিন্ন ভিন্ন আইল্যান্ডে পরিবেশ অনুযায়ী এই ফিঞ্চ পাখির আকার, আকৃতি, দৈহিক গঠনের যে পার্থক্য, এখান থেকে মূলত তার বিবর্তনবাদ নিয়ে ধারণাটা মাথায় আসে। আঠারোশো ছত্রিশ সালে যখন তিনি ইংল্যান্ডে ফিরে আসেন, তারপর তিনি আস্তে আস্তে বই লেখা শুরু করেন এবং আঠারোশো উনচল্লিশের পর থেকে তার বইগুলি পাবলিশ হতে থাকে এবং পৃথিবীতে একটা ভূমিকম্পের মতন হয়ে যায়। কারণ ট্রেডিশনাল যে বিজ্ঞান ছিল, যে দর্শন ছিল, তার বাইরে একটা নতুন দুনিয়া মানুষের চোখের সামনে ভেসে উঠতে থাকে। এই তো গেল চার্লস ডারউইনের ব্যাপারে। এবার আসি ইবনে জাহিদ আল জাহিজের ব্যাপারে একটু কথা বলি। আল জাহিজের জন্ম হয় সতেরোশো ছিয়াত্তর সালে বর্তমান ইরাকের বসরা শহরে। পরবর্তী দিনে উচ্চ শিক্ষা লাভ এবং উচ্চতর গবেষণার জন্য ইরাকের বাগদাদে চলে আসেন। ওইটা ছিল আব্বাসীয় খলিফাদের আমল এবং যেটাকে ইসলামিক গোল্ডেন এজও বলা হয়ে থাকে। ওই ইসলামিক গোল্ডেন এজে বাগদাদের হাউস অফ উইজডমকে কেন্দ্র করে অনেক বড় বড় বিজ্ঞানী, লেখক, গবেষকদের জন্ম হয়েছে। তাদেরকে নিয়ে অন্য কোনো ভিডিওতে আমরা অন্য কোনোভাবে কথা বলবো। আজকের আলোচনা শুধুমাত্র আল জাহিজকে নিয়ে। তো এই হাউস অফ উইজডমে আসার পরে তিনি তার বিজ্ঞান এবং দর্শন চর্চা শুরু করেন এবং তিনি গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, প্রাণীবিজ্ঞান, দর্শন এরকম অনেক কিছু নিয়ে বেশ বড় বড় বেশ কিছু বই লিখেন। তবে সাধারণত একজন লেখক দার্শনিকের সবচেয়ে বড় বা সবচেয়ে উল্লেখযোগ্য কাজ যেটা হয় এটাকে বলা হয় ম্যাগনাম ওপাস। তো এই আল জাহিজের ম্যাগনাম ওপাস ছিল কিতাব আল হাইওয়ান বা বুক অব এনিম্যালস। এটাকে আবার এনসাইক্লোপিডিয়া অব এনিম্যালসও বলা হয়ে থাকে, কারণ পৃথিবীতে থাকা যত রকমের প্রাণী ছিল না সন্ধানে সকল প্রাণীর নিয়ে উনি এখানে বিস্তারিত গবেষণা করে লিখেছেন। এই বইতেই তিনি এই বিবর্তনবাদ নিয়ে একটা স্পষ্ট ধারণা তুলে ধরেন এবং বইটা প্রকাশিত হয় আটশো আটষট্টি খ্রিস্টাব্দে, অর্থাৎ চার্লস ডারউইনের theory of evolution এর প্রায় এক হাজার বছর আগে। বিবর্তনবাদ নিয়ে কি ছিল সেই বইতে? মূলত পাঁচটা পয়েন্ট উনি কথা বলেছেন বিবর্তনের, এবং এই পাঁচটাই চার্লস ডারউইনের ইভ্যালুয়েশনের মধ্যেও ছিল। একটা একটা করে চলো বোঝার চেষ্টা করি। প্রথমটা হচ্ছে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য পরিবর্তন হওয়া প্রাণীর, আমরা যেটাকে বলতে পারি change to adapt with the environment. এখানে charles darwin এক্সাম্পল দেওয়া হচ্ছে ফিঞ্চ পাখির। দেখা যায় যে গ্যালাপাগোস দ্বীপপুঞ্জের যে দ্বীপগুলিতে পরিবেশ অত্যন্ত শুষ্ক এবং শক্ত পাথরে ভরা দ্বীপ এবং যেখানে বাদাম বা বীজ জাতীয় গাছ বেশি উৎপন্ন হয়, সেই সমস্ত দ্বীপে পাখিদের ঠোঁট হচ্ছে শক্ত এবং মোটা, কারণ তারা যে ঠোঁট আছে ঠোঁট দিয়ে তাদের ওই বীজ বা বাদাম জাতীয় শক্ত খাবার দাবার ভেঙে খেতে হয়। অন্যদিকে যে সমস্ত দ্বীপগুলি একটু আর্দ্র, ভেজা এবং ছোট ছোট মাছ বা পোকামাকড় আছে, ওই সমস্ত দ্বীপে ফিঞ্চ পাখিগুলোর ঠোঁট হয় চিকন এবং নরম, যেন সহজেই তারা ছোট ছোট মাছ বা পোকামাকড় ধরে খেতে পারে। এখান থেকে ওনার প্রথম আইডিয়াটা আসে বিবর্তনবাদ বিষয়ে, যে প্রাণীরা প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য দৈহিক গঠনের মধ্যে পরিবর্তন আনে এবং তা প্রাণীদের বিবর্তনে একটা ভূমিকা রাখে। এই সিমিলার এক্সাম্পল আল জাহিজও তার কিতাব আল হাইওয়ান বা বুক অব অ্যানিমেলস বইটাতে দেন। এই বইটাতে তিনি দেন উটের এক্সাম্পল। উট হচ্ছে মরুভূমিতে থাকে এবং মরুভূমিতে যেহেতু প্রচণ্ড সূর্যের তাপ থাকে, এই পরিবেশে নিজেকে খাপ খাইয়ে নেয়ার জন্য উটের চোখের যে পাতা বা আইলিডস যেটাকে বলা হয়, এটা অনেক মোটা হয়, আদারওয়াইজ মরুভূমিতে তার চোখ নষ্ট হয়ে যেতে পারে। এছাড়াও উটের কুজের মধ্যে সে পানি জমায় রাখে, এরকম একটা বিষয় আমরা কম বেশি সবাই জানি। তো এই উটের কুজ হওয়ার কারণ হচ্ছে কারণ সে মরুভূমিতে থাকে, অথবা এরকম হইতে পারে যে সে যদি এই কুজের মধ্যে পানি জমায় না রাখতে পারতো, তাহলে খুব সম্ভবত সে মরুভূমিতে সার্ভাইভই করতে পারতো না। ওই চার্লস ডারউইনের ফিঞ্চ পাখি আর এই উটের এক্সাম্পলের মধ্যে কি আপনি মিল পাচ্ছেন আল জাহিজের? চমৎকার ব্যাপার, তাই তো? এবার দ্বিতীয় বিষয়টা দেখি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে সার্ভাইভাল ফর the fittest, অর্থাৎ একটা পরিবেশের মধ্যে সবচেয়ে যে যোগ্য সে টিকে থাকে। এটা charles darwin theory of evolution এর একটা গুরুত্বপূর্ণ পার্ট। এখানে charles darwin এক্সাম্পল দেন হচ্ছে খরগোশের। আমরা জানি খরগোশ খুব দ্রুত দৌড়াইতে পারে, আবার খরগোশ হচ্ছে এমন একটা প্রাণী যার মাংস শিয়াল বা নেকড়ে জাতীয় প্রাণীর খুব পছন্দ। এখন খরগোশ যদি খুব দ্রুত দৌড়াইতে না পারে, তাহলে কিন্তু এই শিয়াল বা নেকড়ে তাকে ধরে খেয়ে ফেলবে এবং সে প্রকৃতিতে সার্ভাইভ করতে পারবে না। সো তাকে ফিট হইতে হবে। এই ফিট হওয়ার মানে কি? তাকে দ্রুত দৌড়ানো শিখতে হয়েছে। যে পারে নাই সে বিলুপ্ত হয়ে গেছে। যে সমস্ত খরগোশ খুব দ্রুত দৌড়াইতে পারতো তারা পৃথিবীতে সার্ভাইভ করে গেছে বা তাদেরকে আমরা এখন দেখতে পাই। এই সিমিলার এক্সাম্পলটাই আল জাহিজ দেন অন্য একটা প্রাণীর মাধ্যমে, আর সেই প্রাণীটা হচ্ছে মরুভূমির সাপ। উনি দেখতে পান যে পৃথিবীর অন্যান্য অঞ্চলের তুলনায় মরুভূমির যে সাপগুলো আছে তারা আকারে ছোট হয় এবং তারা অসম্ভব দ্রুত দৌড়াইতে পারে। এখন এটা কেন হয়? এটার কারণ হচ্ছে মরুভূমিতে এক ধরনের শিয়াল আছে যারা সাপ খেয়ে বেঁচে থাকে। এখন যদি মরুভূমির সাপগুলি এরকম দ্রুত গতির না হইতে পারে বা আকারে ছোট হয়ে খুব দ্রুত মুভ না করতে পারে, তাহলে শিয়াল তাদেরকে ধরে খেয়ে ফেলবে। অথবা এমন হইতে পারে আসলে স্লো যে সাপগুলি ছিল যাদের আকার অনেক বড়, অজগর বা এই জাতীয়, তারা কিন্তু মরুভূমিতে সার্ভাইভই করতে পারেনি, তাদেরকে শিয়াল ধরে খেয়ে ফেলছে। আর যারা খুব দ্রুত দৌড়াইতে পারছে তারা মরুভূমিতে টিকে গেছে। এটা হচ্ছে সার্ভাইভাল অফ the fittest. দেখেন charles darwin এবং আল জাহিজের এক্সাম্পল কিন্তু প্রায় সিমিলার। এবার আসেন তিন নম্বর বিষয়টা, সেটা হচ্ছে সিলেক্টিভ ব্রিডিং বা হাইব্রিডাইজেশন। আমরা জানি, আপনি যদি গ্রামের দিকেও দেখে থাকেন যে অস্ট্রেলিয়ান বিভিন্ন গরুর সঙ্গে দেশি গরুর সংকর করার ফলে ওই গরুর দুধ উৎপাদন ক্ষমতা বাড়তে থাকে। তো এই কারণে দেশি গরুর সঙ্গে আমরা জানি যে অস্ট্রেলিয়ান বা অন্যান্য উন্নত জাতের গরু সংকর করে। ঠিক এই একই কাজটা এর অনেক আগে থেকে মানুষ করতো। যেমন চার্লস ডারউইনের নজরে পড়ে যে সাধারণত বন্য যে কবুতরগুলো আছে বা পাখিগুলো আছে তাদের তুলনায় গৃহপালিত যে কবুতর আছে তারা অনেক বেশি পরিমাণে ডিম এবং বাচ্চা দেয়। charles darwin একটা জিনিস লক্ষ্য করেন যে মানুষের গৃহপালিত পাখি রাখার উদ্দেশ্য হচ্ছে অর্থনৈতিক, অর্থাৎ অর্থনৈতিক বা ইকোনমিক বেনিফিট যে যত বেশি দিতে পারবে মানুষ তাকেই লালন পালন করবে। মানুষও বেছে বেছে ওই সমস্ত কবুতরই পালতো যারা অনেক বেশি ডিম এবং বাচ্চা দেয়।
এবং প্রজন্মের পর প্রজন্ম এই অধিক ডিম উৎপাদনকারী বা বাচ্চা উৎপাদনকারী কবুতরগুলি পালতে পালতে এখন আসলে তাদের যে বাচ্চা বা ডিম উৎপাদন ক্ষমতা এটা অনেক বেশি। এবং এই প্রসেসের মধ্যে দিয়ে কিন্তু প্রাণীরা দিন দিন উন্নত হইতে থাকে, উন্নত প্রজাতির হইতে থাকে। এই সিমিলার এক্সাম্পলটাই আল জাহিজ তার কিতাব আল হাইওয়ান বইতেও দেন, তবে তিনি দেন কুকুরের মাধ্যমে। আরব দেশে তৎকালীন সময় একটা ধারণা ছিল যে যে সমস্ত কুকুরের নাক বড় তারা অনেক বেশি শক্তিশালী হয়। তো দেখা যেত যে বড় নাক বিশিষ্ট যে কুকুর আছে তাদের সঙ্গে সাধারণ কুকুরের হাইব্রিডাইজেশন করতে করতে এমন একটা সময় আসে যে আরব অঞ্চলে বেশিরভাগ কুকুরের নাক আসলে বড় হয়ে যাইতে থাকে এবং বড় নাকের কুকুর ছাড়া ওই অঞ্চলের কোনো কুকুর চোখে পড়ে না। ওই চার্লস ডারউইনের এক্সাম্পলটাই তারও প্রায় হাজার বছর আগে কিতাব আল হাইওয়ানে দিয়ে গেলেন আল জাহিজ। এগুলো হাইব্রিডাইজেশনের। এবার চার নাম্বার পয়েন্ট হচ্ছে পার্মানেন্ট চেঞ্জ। এই যে প্রকৃতির সঙ্গে খাপ খাওয়াইতে গিয়ে প্রাণীদের মধ্যে ছোট ছোট বিবর্তন ঘটতে থাকে, এটা একসময় পার্মানেন্ট রূপ ধারণ করে, যেটা চেঞ্জ হয় না পরিবেশের সঙ্গে। এই ক্ষেত্রে charles darwin এক্সাম্পল দেন হচ্ছে একটা প্রজাপতির। তিনি দেখতে পান যে সাধারণত প্রজাপতি একটু রঙিন ধরনের হবে, লাল হবে, নীল হবে, সবুজ হবে, হলুদ হবে, এই ধরনের। কিন্তু তিনি দেখতে পান ইংল্যান্ডের শিল্পাঞ্চলে যে শহরগুলি আছে ওখানকার প্রজাপতিগুলি ধূসর বা কালো রঙের। এর কারণ কি? প্রজাপতি সাধারণত রঙিন হয় কারণ তারা বন জঙ্গলে থাকে এবং পাতা বা ফুলের ভাঁজে লুকায়া ফেলা, লুকায়া থাকার জন্য তাদেরকে রঙিন হইতে হয়, আদারওয়াইজ তাদেরকে অন্য প্রাণী ধরে খেয়ে ফেলবে। অন্যদিকে শিল্পাঞ্চলে বা শহরাঞ্চলে কিন্তু কোনো গাছ লতা পাতা থাকে না, সবুজ রঙের ফুল টুল থাকে না, লাল রঙের ফুল থাকে না। ওখানকার মাটি এবং ঘাস হয় কালচে বা ধূসর রঙের এবং ওখানে ওই প্রজাপতিগুলিই থাকে যাদের কালার হয় কালো বা ধূসর টাইপের। এই যে প্রজন্মের পর প্রজন্ম শুধুমাত্র কালো রঙের প্রজাপতিগুলি সার্ভাইভ করতেছে, এর মাধ্যমে এমন একটা চেঞ্জ আসে, দেখা যায় যে শহরাঞ্চলে আর কোনো রঙিন প্রজাপতি সহজে পাওয়া যায় না। এটা ছিল চার্লস ডারউইনের কনসেপ্ট। আর এই পার্মানেন্টলি যে চেঞ্জ হয়ে যাওয়া প্রাণীর, সেটা নিয়ে আল জাহিজের এক্সাম্পলটা ছিল মানুষদেরকে নিয়ে। আমরা জানি যে আফ্রিকান অঞ্চলে মানুষজনের গায়ের রং কালো হয়, আর যত আপনি উত্তরে যাবেন তত গায়ের রং সাদা হইতে থাকে। রাশিয়া, নরওয়ে, সুইডেনে গেলে মানুষ একদম ধবধবা সাদা। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, আফ্রিকার কোনো মানুষকে আপনি যদি নরওয়েতে নিয়ে আসেন বা নরওয়ের কোনো মানুষকে যদি আপনি আফ্রিকাতে নিয়ে রাখেন, তাদের বাচ্চা কাচ্চা কিন্তু ওই নরওয়ের বাচ্চা কাচ্চা কালো হয় না, বা আফ্রিকার কোনো মানুষের বাচ্চা কাচ্চা কিন্তু সাদা হয়ে যায় না। তার মানে কি তাদের জিনের মধ্যে একটা পার্মানেন্ট চেঞ্জ চলে আসছে। তো এই এক্সাম্পলটাই মানুষের মাধ্যমে দেন, অর্থাৎ আফ্রিকান অঞ্চলের মানুষ প্রচন্ড রোদে সার্ভাইভ করে তো তাদের জিনে পার্মানেন্টলি চেঞ্জ হয়ে গেছে যে তারা কালোই হবে, আর যত উত্তরে যাবেন তাদের জিনে একটা পার্মানেন্ট চেঞ্জ আসছে যে তারা ফর্সা হইতে থাকবে। এটা হচ্ছে আল জাহিজের পার্মানেন্ট যে জিনগত পরিবর্তন সেটার উপরে ধারণা। যদিও তখনকার দিনে তখন পর্যন্ত জিন বা ডিএনএ এই সমস্ত কনসেপ্ট আবিষ্কার হয় নাই, বাট উনি একটা পর্যবেক্ষণলব্ধ সমাধান দিয়েছিলেন এই পার্মানেন্ট চেঞ্জ বিষয়ে। সর্বশেষ পাঁচ নম্বর হচ্ছে মানুষের বিবর্তন। charles darwin সম্পর্কে আমাদের একটা ধারণা প্রচলিত আছে যে উনি বলছে বানর থেকে মানুষ হইছে। আসলে বিষয়টা এরকম না। চার্লস ডারউইনের মতামত ছিল বানর এবং মানুষ একটা কমন পূর্বপুরুষ থেকে বিবর্তিত হয়েছে, একটা অংশ হয়তো বানর হয়েছে, একটা অংশ মানুষ হয়েছে। অনেক লম্বা আলোচনা এটা। এখন এই বিষয়ে আল জাহিজ কি বলছে? আল জাহিজ আসলে এই জায়গাটাতে এসে আর কিছু বলেন নাই, অর্থাৎ মানুষের বিবর্তন নিয়ে তিনি কোনো কথা বলেন যে অন্য প্রাণী থেকে মানুষ আসছে কিনা। এই বিষয়টাতে কথা বলছে আবার পরবর্তীতে একজন মুসলিম বিজ্ঞানী, ওনার নাম হচ্ছে ইবনে খালদুন। ইবনে খালদুন একজন বিখ্যাত সমাজবিজ্ঞানী এবং অনেকে তাকে আধুনিক সমাজবিজ্ঞানের জনক বলে থাকেন। তার একটা বিখ্যাত বই আছে, বইটার নাম হচ্ছে আল মুকাদ্দিমা, যেটাকে বলা হয় আধুনিক সমাজবিজ্ঞানের ভিত্তি। ওই বইতে তিনি বিভিন্ন প্রাণীর সঙ্গে পরিবেশের সঙ্গে মানুষের যে সম্পর্ক ওইটা নিয়ে ইন ডিটেইলস আলোচনা করেন। ওই আলোচনাতে গিয়ে তিনি বলেন যে মানুষ আসলে প্রকৃতির অংশ এবং মানুষ প্রকৃতি থেকে বা অন্য প্রাণী থেকে সে আলাদা হইতে পারে না। সেটা যে শুধুমাত্র সামাজিক কারণে তা না, সে বায়োলজিক্যাল কারণেই পারে না। কারণ আসলে বায়োলজিক্যালি মানুষ অন্যান্য প্রাণী এবং প্রকৃতির অন্যান্য উপাদানের সঙ্গে কানেক্টেড। কিভাবে? সেটা হচ্ছে প্রথমে প্রকৃতিতে সবকিছু জড়বস্তু ছিল, তারপর যে খনিজ পদার্থ আছে কাদা মাটির ভেতরে, সেখান থেকে প্রথম প্রাণের উদ্ভব হয় এবং ওই প্রাণীগুলো দুই ভাগে বিভক্ত হয়ে যায়, একটা হয়ে যায় উদ্ভিদ, একটা হয়ে যায় প্রাণী। এই উদ্ভিদগুলি আস্তে আস্তে বড় হতে থাকে, প্রাণীগুলি আস্তে আস্তে বড় হতে থাকে। তাদের সময় যত যায়, খাদ্য যত বেশি অ্যাভেলেবিলিটি হয়, তত সাইজে বড় হইতে থাকে, নিজেদেরকে আরো উন্নত করতে থাকে। এই প্রাণী আস্তে আস্তে ধরেন একটা পিঁপড়া থেকে শুরু করে বিবর্তিত হইতে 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 গরু, ঘোড়া, মহিষ থেকে শুরু করে বানর পর্যন্ত হয়। এই বানর হচ্ছে প্রাণীর বিবর্তনের সর্বশেষ ধাপ। তারপরে গিয়ে বানর বিবর্তিত হয়ে মানুষ হয়ে যায়। এরপরে কিন্তু বিবর্তনের আর কোনো ধাপ নাই। কেন? কারণ প্রকৃতিতে মানুষ হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রাণী এবং প্রতিটা প্রাণী যারা পৃথিবীতে এক্সিস্ট করে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানুষ হয়ে ওঠা। কারণ মানুষ হচ্ছে সৃষ্টির সর্বশেষ বা সর্বশ্রেষ্ঠ চূড়া, এরপর আর কোনো বিবর্তন থাকতে পারে না। এটা ছিল ইবনে খালদুনের বইতে লেখা। এই বইটা উনি পাবলিশ করেন তেরোশো সাতাত্তর সালে। বইটার নাম আল মুকাদ্দিমা। এই ছিল মোটামুটি দুজন মুসলিম বিজ্ঞানী, একজন আল জাহিজ এবং অন্যজন ইবনে খালদুন, যারা charles darwin এর প্রায় হাজার বছর আগে বিবর্তনবাদ নিয়ে কথা বলছেন। আশা করতেছি এই ভিডিওটা আপনার কাছে ইন্টারেস্টিং লেগেছে এবং পরবর্তীতে এরকম আরো ব্যতিক্রমধর্মী ইন্টারেস্টিং ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারেন যেন সবাই যেগুলো দেখতে পারে। আর পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।